আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের জন্য নিয়ে এসেছি এক অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি এর সিদ্ধান্ত অনুযায়ী আগামী ষোলোই ডিসেম্বর থেকে দেশে national equipment identity register N E I R system চালু হতে যাচ্ছে। এর ফলে সেই তারিখের পর থেকে সমস্ত আনঅফিসিয়াল বা অবৈধ মোবাইল হ্যান্ডসেটগুলো নেটওয়ার্ক থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। আপনার ব্যবহৃত কিংবা নতুন কেনা মোবাইল ফোনটি আসল এবং নিবন্ধিত কিনা তা যাচাই করা এখন অপরিহার্য। অবৈধ ফোন ব্যবহারের ঝুঁকি ও নেটওয়ার্কের বিচ্ছিন্ন হওয়ার সমস্যা থেকে বাঁচতে এই ভিডিওতে ধাপে ধাপে দেখিয়েছি কিভাবে আপনি আপনার ফোনের বৈধতা যাচাই করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং জেনে নিন সহজ পদ্ধতিগুলি। আপনার পরিচিতদের কাছেও এই জরুরি তথ্যটি পৌঁছে দিতে ভিডিওটি শেয়ার করুন। তো আপনার ফোনটি অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল, তো এটি কিন্তু আপনি তিনটি পদ্ধতিতে কিন্তু আপনি চেক করে দেখে নিতে পারবেন। তো কিভাবে তিনটি পদ্ধতিতে আপনি চেক করে দেখবেন আপনার ফোনটি অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল, তোর জন্য প্রথমে যে কাজটি করবেন, তো আপনার ফোনে থাকা ফোন সফটওয়্যারটি আপনি ওপেন করে নেবেন। তো তারপর আপনি এখানে একটি কোড ডায়াল করবেন। তো কোডটি হচ্ছে star hash zero six hash. তো এই কোডটি উঠিয়ে দিলে কিন্তু আপনার ফোনের কিন্তু তথ্যগুলি কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন, আমার এখানে কিন্তু আইএমইআই নাম্বার কিন্তু এখানে দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছেন আইএমইআই সিম স্লট ওয়ান। তো এখানে দেখতে পাচ্ছেন three five zero eight five six seven one zero. তো এটা হচ্ছে আমার আইএমইআই নাম্বার। তো আপনার এখানে আপনি আপনার আইএমইআই নাম্বার দিয়ে কিন্তু আপনি তিনভাবে কিন্তু আপনি চেক করে দেখতে পারবেন আপনার ফোনটি অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল। তো কিভাবে চেক করবেন এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনার আইএমইআই নাম্বারটি আপনি কপি করে নেবেন। তো আপনার কপি করা আইএমইআই নাম্বার দিয়ে আপনার ফোন অরিজিনাল কিনা তো এটা চেক করার জন্য প্রথমে আপনি যে কাজটি করবেন, আপনার ফোনে থাকা মেসেজ সফটওয়্যারটি আপনি ওপেন করে নেবেন। তো তারপরে এখানে আপনি স্টার্ট চ্যাট, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে আছে টাইপ নেম ফোন নাম্বার। তো এখানে আপনি আপনার একটি নাম্বার উঠিয়ে দিবেন। তো নাম্বারটি হচ্ছে one six double zero two. তো এই নাম্বারটি আপনি উঠিয়ে দিবেন। তারপর এখানে সেন্ড টু এখানে টাচ করে দিবেন। তারপর এখানে মেসেজের জায়গায় আপনি বড় হাতের ইংরেজিতে লিখবেন কে ওয়াই ডি। তো এটা লিখবেন কে ওয়াই ডি লিখবেন। তারপর এখানে আপনি একটি স্পেস বসিয়ে দিবেন। তারপর এখানে আপনার আইএমইআই নাম্বারটি আপনি এখানে বসিয়ে দিবেন।
তো আইএমইআই নাম্বারটি বসিয়ে দিয়ে তারপর এটি সেন্ড করার জন্য এখানে এই সেন্ড আইকনে আপনি টাচ করে দিবেন, তারপর এখানে সেন্ডে টাচ করে দিবেন। তো তারপর কিন্তু আপনার মেসেজটা কিন্তু সেন্ড হয়ে যাবে। তো তারপর কিন্তু আপনি একটি ফিরতি মেসেজ পাবেন। তো মেসেজের মাধ্যমে কিন্তু আপনাকে কিন্তু জানিয়ে দিবে ফোনটি বিটিআরসির নিবন্ধিত কিনা। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার এখানে একটি মেসেজ দিয়েছে। তো দেখতে পাচ্ছেন ডিভাইসটি আইএমইআই বিটিআরসির ডাটাবেজে পাওয়া গেছে। তো যদি এটা লেখা আসে তাহলে কিন্তু আপনি বুঝে নিতে পারবেন যে আপনার ফোনটি বৈধ ফোন, তো এটা কিন্তু ভেরিফাইড করা ফোন। আর যদি এটা যদি না দেখতে পান তো এখানে কিন্তু থাকবে ডিভাইসটি আইএমইআই বিটিআরসির ডাটাবেজে পাওয়া যায়নি। তো তো এটা যদি আপনি লেখাটা দেখতে পান তাহলে কিন্তু আপনার বুঝতে হবে ফোনটি কিন্তু আনঅফিসিয়াল, এই ফোনটা কিন্তু অবৈধ ফোন। তো আরেকটি পদ্ধতিতে কিভাবে চেক করবেন তো সেটা দেখিয়ে দিচ্ছি। তো এই পদ্ধতিতে চেক করার জন্য আপনার ফোনে থাকা যে কোনো একটি ব্রাউজার আপনি ওপেন করে নেবেন। তো আমার ফোনে থাকা ক্রোম ব্রাউজারটি আমি এখন ওপেন করে নিচ্ছি। তো আপনার ফোনের ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন, তারপর এখানে সার্চ বারে আপনি টাচ করে দিবেন। তো এখানে আপনি আইএমইআই লিখে সার্চ করবেন, আইএমইআই। তো IMEI চেক, তো এটা লিখে আপনি সার্চ করে দিবেন। তারপর এখানে আছে আইএমইআই ইনফো, এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এই বক্সে আপনার আইএমইআই নাম্বারটি আপনি এখানে বসিয়ে দিবেন। তো আমারটা আমি বসিয়ে দিচ্ছি। তো এই বক্সে আইএমইআই নাম্বারটি বসিয়ে দিয়ে তারপর এখানে চেক আইএমইআই, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন ভেরিফাইং, তো ভেরিফাই হচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমার মোবাইলটি কিন্তু ভেরিফাইড করা মোবাইল। তো দেখতে পাচ্ছেন গিগ I x Y thirty, তো জিডিএল। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ফোনের কিন্তু তথ্যটা কিন্তু দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছেন ফোনের আইকনটাও কিন্তু এখানে দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছেন ফোনের পিকচারটাও এখানে দেখাচ্ছে। তো সকল তথ্য কিন্তু এখানে দেখতে পারবেন। আর যদি আপনার ফোনটি যদি অবৈধ থাকে তাহলে কিন্তু আপনি এখানে কিন্তু আপনার ফোনের মডেল, এখানে আপনার ফোনের ছবিটাও কিন্তু আপনি দেখতে পারবেন না। তো আমি আপনাদেরকে দুটি পদ্ধতিতে দেখিয়ে দিলাম আপনার ফোনটি বৈধ না অবৈধ, তো এটি আপনি কিভাবে চেক করবেন। তো আরেকটি পদ্ধতি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আপনার ফোনে থাকা ডায়াল প্যাডে যাবেন। তো আপনার ফোনের ডায়াল প্যাডে আসার পর এখানে আপনি একটি কোড ডায়াল করতে হবে। তো কোডটি হচ্ছে star one six double zero two hash. তো এই কোডটি আপনি টাইপ করবেন one six double zero two hash. তো তারপর আপনি এই কোডটি আপনার সিম থেকে ডায়াল করে দিবেন। তো আমার রবি সিম থেকে ডায়াল করে দিলাম।
তো তারপর এখানে আছে প্লিজ ইনপুট IMEI number. তো এখানে আপনার আইএমইআই নাম্বারটি আপনি এখানে বসিয়ে দিবেন। তো আমারটা আমি বসিয়ে দিচ্ছি। তো এখানে আপনার আইএমইআই নাম্বারটি বসিয়ে দিয়ে তারপর এখানে সেন্ডে টাচ করে দিলে কিন্তু আপনার ফোনটি ভেরিফাইড করা না আনভেরিফাইড, তো এটা কিন্তু দেখাবে। তো এখানে দেখতে পাচ্ছেন ডিভাইসটির আইএমইআই বিটিআরসির ডাটাবেজে পাওয়া গেছে। তো দেখতে পাচ্ছেন এই ফোনটি কিন্তু ভেরিফাইড করা, তো এটা কিন্তু এখানে কিন্তু দেখাচ্ছে। তো এভাবে আপনি তিনটি পদ্ধতিতেই কিন্তু আপনি চেক করে দেখে নিতে পারবেন আপনার ফোনটি অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল। তো একটা হচ্ছে মেসেজের মাধ্যমে, আরেকটা হচ্ছে অনলাইনের মাধ্যমে, আরেকটি হচ্ছে কোড ডায়াল করার মাধ্যমে। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবারও কথা হবে। ভালো থাকুন। আসসালামু আলাইকুম।